মাটির দেওয়াল চাপা পড়ে নিহত এক বৃদ্ধা, এক শিশু ও এক গর্ভবতী সহ গুরুতর আহত পাঁচজন। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার শ্রীহর পঞ্চায়েতের কোঙারপুর গ্রামে। প্রসঙ্গত, গতকাল বিকাল থেকে বাঁকুড়ার কোতুলপুরে লাগাতার বৃষ্টির জেরে মাটির দেওয়াল চাপা পড়ে রবি বালা সিং নামে প্রায় ষাট বছর বয়সী এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। একজন শিশু ও একজন গর্ভবতী সহ মোট পাঁচজন গুরুতর আহত। তাদের প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তী সময় তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনার কারণে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মৃতের আত্মীয়রা জানান, গতকাল রাতে খাবার খাওয়ার পরই সকলেই মৃতের আত্মীয়রা জানান, গতকাল রাতে খাবার খাওয়ার পর সকলেই বাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু লাগাতার বৃষ্টির জেরে কাঁচা মাটির বাড়ি ভেঙে পড়ে। বাড়িতে থাকা সকল সদস্য ভেতরে চাপা পড়ে যায়। ঘটনার জানাজানি হতে স্থানীয় বাসিন্দা ও কোতলপুর পুলিশের সহযোগিতায় গতকাল রাত একটা নাগাদ ভেঙে পড়া দেওয়াল সরিয়ে কোনো ক্রমে তাদেরকে উদ্ধার করে কোতলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক রবি বালা সিংকে মৃত বলে ঘোষণা করেন। বাকি পাঁচজনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
ওই মাটির বাড়ি খেয়ে শুয়েছিল ওই চারজন, সবাই মিলে খেয়ে শুয়েছে। রাত বারোটার সময় বৃষ্টি এসে ওই বিয়াল সহ পড়ে চাপা পড়ে গেছে, যে পুলিশে নিয়ে যে গোড়া হসপিটালে ভর্তি করেছে। যে মরে যাচ্ছে আমার মাসি হয় রবি কেওড়া, বাকি জন বিষ্ণুপুর হসপিটালে ভর্তি করেছে।
বাকিজন তারা অন্ধ কজন?
তারা অন্ধ মানুষ। চারজন, তিনটা মেয়ে, তিনটা মেয়ে আর একটা মেয়ে ছোট আমার, চারজন, চারজন অন্ধ, তিনটা মেয়ে ছেলে আর একটা বেটা ছেলে।
কজন অন্ধ? কজন কজন অন্ধ? আর যিনি মারা গেছেন ওনার বয়স কত?
ওর বয়স ষাট হবে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ইয়ে শিওর গোপীনাথপুর।
আপনার নাম?
আমার নাম বাসন্তী হাজরা।
আপনি কে হন?
আমার আমি বুঞ্জি হয় আমার মাসি।
ঘটনা হয়েছিল বলতে গতকাল যে বৃষ্টি হয়েছিল, তো ওই বাড়ি পা- কাঁচা বাড়ির মধ্যে যে পাঁচজন ছিল, যে মারা গেছে সে আমার মাসি হয়, আর যে চারজন আহত হয়েছে তারা বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে। এখন তারা অ- অ- আশঙ্কাজনক, মানে ওরা ভালো নেই। একজন হাত পা ভেঙে গেছে, কার কোমর ভেঙে গেছে। ওরা পুরো মাটির নিচে চাপা পড়েছিল। ঘটনা ঘটে ঘটেছে সিওর গোপীনাথপুর সিওর। আমার মাসির নাম আহ, রবি আহ, র- রবি সিং, রবি হাজরা। তো বাড়ির মধ্যে চার পাঁচজন ছিল, তার মধ্যে একজন ডেলিভারি ছিল, বাচ্চা একজন ছিল। তো কাল দেয়াল চাপা পড়ে যে একজন মারা গেছে, আর চারজন পাঁচজন হসপিটালে ভর্তি আছে। মাটির বড় দেয়াল বৃষ্টির জন্য ভেঙে পড়েছে। তাদের মধ্যে দুজন দুজন অন্ধ আছে, একজন ডেলিভারি আছে, আর একজন বয়স্ক ছিল, সে আমার মাসি হয়, সে মারা গেছে। আমার নাম সাহেব হাজরা।